ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকের দিন আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত। আপনার রাশিফল আপনাকে দেবে পথের দিশা আর আত্মবিশ্বাস। চলুন শুরু করা যাক এক নতুন উদ্যমে। আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে ষোলোটা মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে আট মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রি আটটা বেজে আটচল্লিশ মিনিটে। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি রাত্রি আটটা বেজে চার মিনিট পর্যন্ত, তারপরে পঞ্চমী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ। আজ করণ থাকবে বপকরণ সকাল সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত্রি আটটা বেজে চার মিনিট পর্যন্ত এবং তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অমৃত যোগ রয়েছে মঙ্গলবার এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের সংযোগে দিনের অধিকাংশ সময় অমৃত যোগ নামক অত্যন্ত শুভ যোগ থাকছে রাত্রি নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এটি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত প্রশস্ত। আজকে রাহুকাল দুপুর তিনটে থেকে রাত্রি চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ডকাল রয়েছে সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল রয়েছে দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পর্ব এবং ব্রত। আজকের দিনটি ভগবান গণেশের উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন ভক্তরা উপবাস রেখে সন্ধ্যায় চন্দ্রোদয়ের পর গণেশজির পুজো করে ব্রত ভঙ্গ করেন। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে জীবনের সকল সংকট এবং বাধা দূর হয়। এই দিনটি অমৃত যোগের কারণে অত্যন্ত শুভ। নতুন কাজ শুরু করা, চুক্তি স্বাক্ষর, গৃহপ্রবেশ বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য দিনটি বেশ প্রশস্ত। আধ্যাত্মিক দিক থেকেও দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। মেষ রাশি Aries, বারোই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি মঙ্গল তার নিজস্ব রাশিতেই শক্তিশালী অবস্থায় অবস্থান করছে, যা আপনার শক্তি এবং আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দেবে। চন্দ্রের অবস্থান আপনার মানসিক শান্তি এবং সম্পর্ককে প্রভাবিত করবে। দেব দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি জ্ঞান এবং আর্থিক উন্নতির সুযোগে তৈরি করছে। তবে শনির প্রভাবে কাজের কিছুটা ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। কেমন কাটবে দিনটি? আজ আপনার জন্য একটি অত্যন্ত কর্মব্যস্ত এবং ইতিবাচক দিন। আপনার মধ্যে থাকা উদ্যম এবং সাহস আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। নতুন সুযোগ আপনার দরজার কড়া নাড়তে পারে। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং পরিকল্পনার সাথে এগিয়ে চলুন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সকলের নজরে কাড়বে। সহকর্মীরা আপনার পরামর্শ এবং সাহায্য জন্য আসবে। নতুন কোনো দায়িত্ব বা প্রমোশনের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন চুক্তি বা বিনিয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার কাজের প্রশংসা পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য আজ একটি অনুকূল দিন। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পুরনো কোনো কঠিন বিষয় সহজে আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা বিশেষভাবে সাফল্য লাভ করতে পারবেন। একাগ্রতা বজায় রাখুন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ লাভবান হতে পারেন। তবে দিনের শেষে অপ্রয়োজনীয় খরচের প্রবণতা বাড়তে পারে, তাই খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। প্রেম এবং সম্পর্ক। প্রেমের সম্পর্কে আজ গভীরতা বাড়বে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনার মাধ্যমে পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। একসাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কোনো ইন্টারেস্টিং মানুষের আগমন ঘটতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি বেশ শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। সারাদিন কাজ করার জন্য পর্যাপ্ত শক্তি পাবেন। তবে কাজের চাপে সামান্য মানসিক ক্লান্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং সময় মতো বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে উজ্জ্বল লাল, শুভ সংখ্যা নয়। প্রতিকার, দিনটিকে শুরু করার আগে কয়েক মিনিট ধ্যান করুন এবং নিজের লক্ষ্য স্থির করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তাড়াহুড়ো করবেনই না। ঠান্ডায় মাথায় চিন্তা করুন, এতে আপনারা ভালো ফল পাবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল, যেটা কিনা সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথম যে জোয়ারটি হবে সেটি হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধে ছটা নাগাদ। আজকে কলকাতার হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে দুপুরে তিনটের দিকে এবং প্রথম যে ভাটাটি হবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত নটা পনেরো মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।